Good evening বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে বিকেল, দাঁড়াও ঠাকুর প্রণাম করে নিই। জয় মা। এখন বাজে বিকেল কটা, 4:30 মতন বাজে। 4:30 না, 4:30 বাজেনি এখনও। এলাম। আজকে খুব বেশি জামা কাপড় কাচা ধোয়া করিনি, দু একটাই কেচেছি, শুকিয়ে গেছে। পাপোশটা ধুয়েছিলাম, পাপোশটা এটা শুকোবে না এত তাড়াতাড়ি। পাপোশটা না, এই পার্পল কালারের পাপোশটা আমি কেচে শান্তি পাচ্ছি না, কিছুতেই পরিষ্কার হচ্ছে না, কেমন ছোপ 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 লেগেই থাকছে। এই বিকেল টাইমটা কি ভালো লাগে না, জীবন থেকে এখন বিকেলটা না উধাও হয়ে গেছে। এই দেখো একটা জিনিস, এই গাছটা একদম ছোট্ট কিনেছিলাম, তারপর এত বড় হয়ে গেছে যে আমার ওই বারান্দায় রাখা যায়নি, এখানে এনে রেখে দিয়েছি। গাছ অনেকে বলে যে কাঁটা জাতীয় গাছ রাখতে নেই বাড়িতে, কিন্তু ফেলতেও ইচ্ছে করে না। আর এখানে একটা জবা গাছ, জবা গাছটা মনে হয় আমার শাশুড়ি মা এনেছিল। এটা দেখো সারারা বেরিয়েছিল না মাঝখানে খুব, সেইটা আজকে আমাদের বারান্দার যে ইয়েটা আছে আলমারিটা, ওটা পুরো পরিষ্কার করে ক্লিন করেছি, যা যা ফেলে দেওয়ার সেগুলো, জামা কাপড় সব বাতিল করে দিয়েছি, মানে দিয়ে দেবো যাদের প্রয়োজন, নিডি পার্সনদের দিয়ে দেবো। তাহলে যা যা জিনিসপত্র কম্বল টম্বল সব তুলে দিলাম। কি করব, জায়গা ঘরে এত নষ্ট হচ্ছিল, সব পরিষ্কার টরিষ্কার করে তুলে দিয়েছি। যাই গিয়ে নিচে একটু রেস্ট নেওয়ার কিছু নেই। আয়ুষ্মান খেয়ে দিয়ে আবার আন্টির বাড়ি চলে গেছে, সকাল থেকে আন্টির কাছেই ছিল, পড়ছিল, আবার খেয়ে দিয়ে আন্টির বাড়ি চলে গেছে। সামনেই এক্সাম, আর আমারও টেনশানে অবস্থা খারাপ।
চলো ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন সন্ধ্যাবাতি দেবো। দেখো এখন সবে ঘড়িতে 5টা 20 বাজে, আমার ঘড়ি আবার 5 মিনিট ফাস্ট, কিন্তু একটু বেরোবো একটা কাজে। হঠাৎ করেই ভাবলাম যে যাই, কাজটা সেরেও আসি, না হলে না অনেক টাকার জিনিস শুধুমুধু আমার খাটের ভেতরে পড়ে রয়েছে। কিনেছিলাম অনেক শখ করে, তখন আমি ইউটিউবে আসিনি, সেই তখন কিনেছিলাম, তাও ইউটিউবের একজন ডেলি ভ্লগারের ইউজ করা দেখেই কিনেছিলাম। সেটা কোনো পেড প্রমোশন ছিল না তার, সে নিজেও আমার মতনই, আমি যেগুলো কিনে ব্যবহার করে ভীষণ ভালো লাগে এবং তোমাদের সাথে কাজের জিনিসপত্র শেয়ার করি, সেই ম্যাম বলছি আমি, কারণ তিনি আমার থেকে সিনিয়র, ওরকম ধরনের ভিডিও করতেন, এখনও দেখি তাকে, তো তার দেখেই আমি কিনেছিলাম। কিন্তু আমি খুব একটা স্যাটিসফাই হইনি, হয়তো আমার প্রোডাক্টটার গণ্ডগোল ছিল বা কিছু। যাই হোক, বেরোবো জানি আস্তে আস্তে সন্ধে পেরিয়ে যাবে, তাই ভাবলাম যে ঝটাপট করে ঠাকুরটা মানে সন্ধেটা দিয়ে তারপরে বেরোই।
তো আমি রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব, একটা কাজেই যাব, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করছি যে কেন কি বৃত্তান্ত। কিছু ইনফরমেটিভ তো অবশ্যই আছে, ভিডিওটা দেখো, কাজের ভিডিও অবশ্যই, তো দেখো, একটু মিস করো না, ঠিক আছে?
তো যে জিনিসটা আমি এক্সচেঞ্জ করবার জন্যই আর কি বেরোচ্ছি, সেটাকে নিয়ে খাটের ভেতরে সেটা ঢোকানো ছিল, শুধুমাত্র স্পেস বাইরে রেখে তো লাভ নেই, কারণ ওটা ব্যবহার করতে পারতাম না। আমার এতগুলো এই নিয়ে প্রেশার কুকার হয়ে গেল, আজকেও একটা কেনা হবে, কারণ ওরকম প্রেশার কুকার আমার ছিল না। তোমরা অনেকেই হয়তো বলবে যে পায়েল এগুলো বেকার কেনা বা কিছু, কিন্তু আমার বিশ্বাস করো রান্নাঘরের জিনিসপত্র কেনার প্রথমত খুব শখ, আর দ্বিতীয়ত নতুন নতুন জিনিসে কাজ করব, নতুন নতুন জিনিস ব্যবহার করব, এটাও একটা আমার শখ বলতে পারো। আমার গয়নাগাটির এত শখ নেই যে মানে প্রয়োজন হলো একটা কিনে নিলাম বা কিছু, সেটা শুধুমাত্র সোনা দানা নয়, এমনি যে জুয়েলারি থাকে, কস্টিউম জুয়েলারি বা এমনি যে জুয়েলারিগুলো থাকে, সেগুলো আমার কেনার খুব একটা শখ নেই, যতটা না আমার কিচেনের জিনিসপত্র কেনার শখ।
এই ক্লিপনের প্রেশার কুকারটা আমি যখন নিয়েছিলাম তখন আমি ইউটিউব করতাম না,
তবে একজন যার ভিডিও দেখে অ্যাকচুয়ালি আমার ইউটিউবে আসা, তার থেকে দেখেই আমি এই ক্লিপনের, মানে এটা প্রেস্টিজের ক্লিপন, ঠিক আছে, কড়াই কাম প্রেশার কুকার দিয়ে আমি এটা ফার্স্ট আমি কিনি। এই প্রেশার কুকারটা 3 লিটার 5 লিটারে 3500 টাকা দাম নিয়েছিল,
4500।
না 3500।
4500।
সবই ভালো ছিল, কিন্তু প্রেশার কুকারে কোনো দিন ভালোভাবে সিটি পড়েনি, কোনো দিন না, আজ পর্যন্ত না। আমি নিয়ে গেলাম, সারিয়ে দিল, তারপরেও হয়নি। নিচের দিকটা ধরে যেত। আমি যদি স্টিলের প্রেশারে আমি যদি নিচের দিকটা ধরেই যাই মাটন রান্না করতে গিয়ে, তাহলে বলো তো লসটা কতটা হয়। কিন্তু এদিকে প্রচণ্ড ওয়েটি। আমার আরও একটা স্টিলের প্রেশার কুকার আছে, সেটা আমি তোমাদের এসে দেখাচ্ছি, সেটা কিন্তু কোনো দিন ওই সমস্যা হয়নি। তো এখন নিয়ে যাচ্ছি এটা প্রেস্টিজের শোরুমে, দেখি এটা এক্সচেঞ্জ করে কিছু নেওয়ার ইচ্ছা আছে। রেডি হয়ে গেছি, এখন এটাকে বয়ে নিয়ে যাব। ভালো নতুন কিছু কিনতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। অনেক পকিয়ে পাকিয়ে আশিস, সরি, অনেক পকিয়ে পাকিয়ে আশিসকে রাজি করিয়েছি, প্লিজ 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 আমার খুব আর্জেন্ট দরকার, আর্জেন্ট দরকার, চলো চলো চলো। তো তাই নিয়ে যাচ্ছে। চলো যাই, গিয়ে এগুলো কাজ টাজগুলো সেরে আসি, এসে তারপরে রাতের রান্না আছে, যা যা কাজকর্ম আছে সেগুলো এসে করবো। সন্ধে আমি সন্ধ্যাবাতি দিয়ে গেছি, সব কিছু কমপ্লিট করে বেরোচ্ছি। চলো রাস্তায় যেতে যেতে আবার কথা হবে। আমার একটা বিস্কিট দাও তো, এটা ইয়ে দিয়েছে, সোনালি দিয়েছে, সোনালির এটা ঘরে ফেভারিট সবার, লেমন পাফ। আমি খাইনি কোনো, অনেক দিন দিয়েছে আমার ছেলের যখন তখন মানে শরীরটা খারাপ তখন নিয়ে এসেছিলো গাজরের সন্দেশ আর লেমন পাফ। কেমন?
ভালো খেয়েছি তো আগে।
আমি খাইনি, খেতে পারছি না, আমি খেতে পারি না, সরি। ইচ্ছে করে, তারপরে এই ক্রিমটা আমার মুখে পড়লে টেস্টটা কেমন লাগে যেন। প্রেস্টিজের শোরুমে মানে যাওয়া হয়েছিল এবং সেখানে ওখান থেকেই আমি যেহেতু প্রেশার কুকারটা কিনেছিলাম ক্লিপনের, সেটা দিয়ে এসেছি। মানে এক্সচেঞ্জ করা মানে নিজেকে পুরো বোকা বানানো, সেটা পরে বলছি কেন। আপাতত আশিসের যেখান থেকে সমস্ত ক্লায়েন্টদের গ্যাস ডেলিভারি হয়, প্রাইভেট গ্যাস, সেই শোরুমে এসেছিলাম আমরা।
ওয়েটও আছে ওটার থেকে, এটা বেশি ওয়েট।
আগে একদিনে ক্লিয়ার করে দিচ্ছি, এখন দুদিন করে ডাকছে।
এটা 2400 ওয়াট, ও 2200, ও 2000 ওয়াট।
22, এই 2000 ওয়াট।
কি চিপ পেমেন্ট দিচ্ছে, তাও খুচরোটা দিচ্ছে,
এটার দাম কত, ওটার দাম কত?
খুব একটা মোটামুটি
খুচরো দিচ্ছে
বডি
মানে 60 টাকা হয়ে যেটা
19-20,
এটার ভালো।
1460 টাকা।
19-20।
তো প্রথমে 700 দিচ্ছে, পরের দিন 700 1000 টাকা দিয়ে দিচ্ছে, 100 মানে 60 টাকাটা দিচ্ছে না, ওটা আমাকে খুচরো দিতে হচ্ছে 40 করে।
কত দাম এগুলো? কত দাম আছে?
ওর জন্যই খুচরোটা নিয়ে যাই আমি, আর কোনো কাস্টমার, হ্যাঁ ওর জন্যই নিয়ে যাই।
এইটা দাদা
ইন্ডাকশান তো নতুন কিনেই ছাড়লাম, মানে যে ইন্ডাকশান কোম্পানিটা দিয়েছিল সেটা তো গেল, মানে নিয়ে চলে গেছে ওটা, কারণ ওটা কোম্পানির, ওটা খাতায় লেখা থাকে। আর দ্বিতীয় যেটা আমার ছিল সেটা তো খারাপ। এই যে ফিলিপসের যে হ্যান্ড বিটারটা দেখলে আর কি কেক বানাবার, সেটাও কিন্তু আমার এখান থেকেই কেনা। আর প্রচুর প্রচুর ভালো ভালো যে কুকটপ, আমার কুকটপটাও এখান থেকেই নেওয়া। আর দেখলেই মনে হয় না সব ভালো ভালো যে রান্না করার ইউটেন্সিলসগুলো মনে হয় দেখলেই নিয়ে নিই। এই দেখো এই চপারটা, প্রেস্টিজের এই চপারটাও আমার এখান থেকেই কেনা। এক এক করে সবই কিনেছি।
তারপর এটাকে ফিটিংস করিয়েছি। এই সবে এসেছি, সোনালি বেরিয়েছিল, সোনালিও কাজে বেরিয়েছিল ওর হাজব্যান্ডের সাথে, এক্ষুনি এসেছে। আর আমিও এই যে এনে এখানে সব রেখেছি। অনেক টাকার জিনিস আমি আজকে আমার পরের থেকে নিয়েছি। আর এনার্জি না একদম পাচ্ছি না, কেন জানো, দুপুরে একটুও রেস্ট নিইনি। আর আয়ুষ্মান সেই দুপুরে গেছে, এখনও পড়ছে, কটায় ছুটি কে জানে। তো এখন যাই চা করব।
তোর ছেলে বাড়িতে আসেনি?
হ্যাঁ আসলো, এসে ভাত খেলো। কুর্তির কালারটা অনেক দিন আগে কেনা, কিন্তু লকডাউনের আগে কেনা,
খুব সুন্দর, আমার তো খুব পছন্দের কালার এটা। এই কালার পরলে ভীষণ মানে নিজেকে খুব তাজা তাজা লাগে।
ব্রাইট লাগে।
হ্যাঁ।
বের করে নিলাম, গরম পড়ে যাচ্ছে। এই কালারটাও আমার খুব ফেভারিট, এই যে কালারটা পরে আছি।
হুম।
আর দেখো আজকে আমি কি কালারের আইলাইনার পরেছিলাম। প্রথমে ব্ল্যাক পরে নিয়েছি, তার উপরে এটা পরেছি, না হলে না মনে হবে কি মানে রাক্ষসী।
ক্যাট ক্যাট করবে, হ্যাঁ। আমিও তাই ব্লু ফ্লু আমি যাই পরি আগে ব্ল্যাক পরে নিই।
আগে ব্ল্যাক পরে নিই, তার উপরে এটা দিই। দাঁড়াও, কালকে আমার দিদি পরেছিল এইটা, অনেকদিন দিদি এসে ওটা বার করেছে। আর
এই এটা দাগ লাগানো
কোনটা রে,
এই কুর্তিটাতে
কি দাগ লাগা? ও এই যে ঠাকুরের কোনো এতে আমি তেল ফেলে দিয়েছিলাম, ও ঘরে পরে নেবো।
তেল ফেল পড়েছিল। হ্যাঁ।
এটা কিন্তু সারারা, জানিস তো, এটাও বুলাদির থেকে নেওয়া।
ও,
এই যে প্যান্ট,
এটার সাথে এটা
হ্যাঁ ওড়নাও আছে ম্যাচিং। এগুলো সব বুলাদির থেকে নেওয়া,
কাপড়ের কোয়ালিটি ভালো।
1100 টাকা নিয়েছিল বুলাদি,
XXL।
সব ফিটিংস করানো। চলো আজকে অনেকদিন পর একটু দুধ চা খাবো, পারছি না আর তো দুধ চাটা না খেলে।
এগুলো একটু আয়রন করতে হবে, একটু আয়রন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আয়রন তো করতেই হবে, এমনিতেও এই কাপড়গুলো সুতি না তো, এগুলো আয়রন না করলে, হ্যাঁ হ্যাঁ আয়রন না করলে পরা যায় না।
না, স্ল্যাব কটন বলে এগুলো।
আজকে দুপুরে যেন আমি একদম মানে শর্টকাট মেনু করেছি, শর্টকাট মেনু। কালকের মাছের কালিয়া ছিল, ওটা আশিসকে দিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম, আলু আর ডিম একসাথে মেখেছিলাম কাঁচা তেল পেঁয়াজ দিয়ে, আর বিট ভাজা করেছিলাম কালো জিরে কাঁচা লঙ্কা এইসব দিয়ে। তো এই হচ্ছে ছিল আজকে সকালের মেনু। কারণ কালকে উল্টোপাল্টা, অনেক উল্টোপাল্টা না, ঘরোয়া খাবারই খাওয়া হয়েছিল, কিন্তু অনেক কিছু খাওয়া হয়েছিল, যার জন্য পেটটাকে রেস্ট দেওয়ার জন্য এই আজকে খাবার। রাতেও খুবই হালকা খাবার করব, রুটি আর আলু ভাজা। আশিসই বলে গেছে রুটি আলু ভাজা আর পেঁয়াজ কেটে রেখো। তো যেহেতু ওই জিনিসগুলো এসছে, একটু কিচেনটাকে নতুন নতুন দেখতে দেখাতে হবে তো, তাই না? তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, আগে চাটা খেয়ে একটু এনার্জিটা বাড়িয়ে নিই, বাড়িয়ে নিয়ে ডিনারের একটা ব্যবস্থা করে নিয়ে তারপরে কাজকর্মগুলো করবো। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো অনেকেই আমাকে বলতো, আমার বান্ধবীরা, যে পায়েল তোমার সেই দুধ দিয়ে চা বানানোর কালারটা কিন্তু মিস করি, গুঁড়ো দুধের চা খেয়ে যখন খাও ওটা দেখে ঠিক শান্তি পাই না। কারণ যারা টি লাভার তারা জানে যে চায়ের শুধু টেস্ট নয়, কালার টেক্সচার সবটাই মানে ভীষণভাবে আমাদের মানসিক শান্তিটা সেই সকল কিছুর ওপর ডিপেন্ড করে। তো দেখো কালারটা দেখে কি আজকে খুশি হলে? তো হয়ে গেছে চা। আর আমি সোনালি দুজনেই এই দুধ চাটা খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু মানে এই চাটা করতে গেলে আমার হাতে একটু কম হয়ে যায়। আমি দুজনের সমান মাপ মতনই চা নিই, কিন্তু একটু ফোটাই হয়তো বেশি, সেই জন্যই হতে পারে। তো যাই হোক, চা হয়ে গেছে।
তো চা পত্র খাওয়ার পর অনেকক্ষণ তোমাদের সাথে আজকে লাইভে গল্প করেছি আমি সোনালিকে নিয়ে, অনেকক্ষণ আধ ঘন্টা মতন করেছিলাম। আর তারপর ঝটাপট ডিনার বানিয়ে ফেলেছি, কারণ তোমাদের সঙ্গে আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা একটু কাজের, আর সেটা সেটও করব। তো আজকে ডিনারে খুব সিম্পল, আলু ভাজা কালো জিরে দিয়ে, আলু ভাজা পেঁয়াজ কালো জিরে দিয়ে, আর এই হচ্ছে রুটি। রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, কারণ ক্যাসারলটা আমার খারাপ হয়ে গেছে। একটা জিনিস কিনি আর একটা জিনিস খারাপ হয়। যাই হোক, একটু মাইক্রোওভেনে গরম করলে হয়ে যাবে। আর এই আলু ভাজা আর মিষ্টি আছে। তো চলো তোমাদের সঙ্গে আগে যে জিনিসটা কিনেছি সেটা আনবক্সিং করে তোমাদের দেখাই। ইন্ডাকশনটাই করি না, আগে প্রেশার কুকারটা আনবক্সিং করি, ঠিক আছে? পিজিয়ানের নিয়েছি, তোমরা হয়তো ভিডিওতে দেখলে যে আমি হকিন্সেরও একটা দেখলাম, হকিন্সেরটা দেখলাম ঠিকই, কিন্তু ওটা না মডেলটা আমার ঠিক পছন্দ হলো না। হয়তো তোমরা বলবে হকিন্সের জিনিস অনেক বেশি ভালো হয় বা
ব্র্যান্ডেড যেহেতু, পিজিয়নও ব্র্যান্ডেড সেটা না, তবু হকিন্স, তারপরে প্রেস্টিজ, এগুলো আমরা প্রেশার কুকার টুকারগুলো এগুলোই বেশি আমরা জানি। তো আমি এবারে নিলাম পিজিয়ন। আরও একটা ভালো হকিন্স বা প্রেস্টিজ ছাড়া আমি তোমাদের দেখাবো প্রেশার প্যান, সেটা দেখেওছো তোমরা, ওটা পুরনো আমার। এখন এইটা যেটা কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, ছুরি লাগবে। কোনো নতুন জিনিস কিনলেই মনে হয় না কতক্ষণে সেটা ব্যবহার করব, কতক্ষণে আমি জিনিসটা ইউজ করব। এই যে জিনিসটা দেখতে ঠিক এইরকম, কতটা গ্লসি দেখো। কিন্তু হকিন্সেরটা সেটা ছিল না, হকিন্সেরটা একটু ম্যাট ফিনিশ। কি ছোট্ট না মিষ্টি। আর এটা লিডটা ওপর দিকটা স্টিল, হকিন্সের আবার পুরোটাই কিন্তু অ্যানোডাইজ ছিল, এগুলো হার্ড অ্যানোডাইজ, হ্যাঁ ননস্টিক নয় কিন্তু হার্ড অ্যানোডাইজ। আর এখন যেগুলো কিনবো সব, মানে যেগুলো কেনা উচিত এখন মানুষের, সবই ইন্ডাকশান, যাদের ঘরে থাকবে ইন্ডাকশান বেসে কেনে মানুষ সাধারণত। হাসছে, হাসছো কেন? আর আমার গোডাউনেরটা তো গোডাউন থেকে যেটা দিয়েছিল ওটা তো চলে গেছে ভাড়ার, ওটা যদিও অফিসের ছিল, ওটা নেওয়া যেত না। আর আমার খাটের ভেতর যেটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, 10 বছর ভেতরে থেকে থেকে নষ্ট হয়ে গেল, তো ওটাকে ঠিকঠাক করবে হয়তো। কিন্তু পুরোনো মডেল না আমার একদম ভালো লাগছিল না, পুরো বয়স্ক বয়স্ক দেখতে, মনে হচ্ছে কি বুড়ো একটা ইন্ডাকশান। তো আমি একটা নতুন একদম মানে ইয়াং, একটা ইয়াং দেখতে ইন্ডাকশান কিনেছি। চলো ইন্ডাকশানটা এবার আনবক্সিং করি। ঠিক একদম নিউ মডেল, আর এটা টাচ, হ্যাঁ মানে বাটন না, আগে যে দুটো ছিল দুটোই বাটন ছিল, দেখেই পাগল পাগল লাগছিল। এটার প্রিন্ট আছে অনেক, 5000 কত না প্রিন্ট, এটার প্রিন্ট হচ্ছে 5000 সামথিং, কিন্তু 30% মতন ডিসকাউন্ট দেয়, 3800 টাকা এটা প্রেস্টিজ শোরুমে বলছিল।
হুম।
তারপর আমি যেখান থেকে অ্যাকচুয়ালি কিনি সেখানে আরও 100 টাকা আমাদের লেস দিয়েছে, যখন 3846 টাকা অ্যাকচুয়ালি এটা প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 146,
3846 টাকা। 146, 146 টাকা আরো ডিসকাউন্ট।
ও 3846 টাকা, 3146 টাকা আমাকে আরও।
এটা এখন আমি ওখানে সেট করব, করে তারপরে তোমাদের দেখাবো কেমন লাগছে। যে কি বলতো, এই যে এইটা তোমাদের তখন দেখালাম স্টিলের আমার প্রেশার কুকার, ওইটা তো সারাতে দিয়ে দিলাম। কেন ওটা এক্সচেঞ্জ করলাম না জানো? এক্সচেঞ্জ করে মাত্র 200 টাকা দিচ্ছে। 4000 টাকার একটা প্রেশার কুকার আমি এক্সচেঞ্জ, ভাগ্যিস আমি দেখলাম যে ডিসকাউন্ট কত হচ্ছে, আর এক্সচেঞ্জ দিয়ে মাইনাস করে দেখছি মাত্র 200 টাকা। হ্যাঁ, মানে কি ঠকান আজকে ঠকতাম আমরা, বলো, দিয়ে দিলে।
হুম।
তো ভাগ্যিস এক্সচেঞ্জ করিনি, আর সেই জন্য ওটাকে সারাতে দিয়ে এসেছি। ওটাও আমার থাকলো 5 লিটারে, যদি ঠিক করে দেয় নিশ্চয়ই ব্যবহার করতে পারবো। যখন বেশি পরিমাণে মাংস টাংস বা কিছু খাবার যদি রান্না করতে হয় তখন ওটা ব্যবহার করা যাবে। আর এইটা হচ্ছে খুবই ভালো একটা প্রেশার কুকার। ধরো তুমি কোনো তরকারি করবে, ঝটপট করতে হবে, এটার মধ্যে কষিয়ে নিয়ে আমি দেখাচ্ছি। এটা কিন্তু বিনোদের ভীষণ ভারী, মানে প্রেস্টিজ বলো হকিন্স বলো যাই বলো, সেই আন্দাজে এই বিনোদের এই প্রেশার প্যানটা ভীষণই ভারী। আর এটা খুব ভারী বলে একটু ইউজ করতে কষ্ট। এই দেখো, এটা অ্যাজ আ প্যানও তুমি ব্যবহার করতে পারবে। এই যে অ্যাজ আ প্যানও কিন্তু ব্যবহার করা যায়, যদি তুমি প্রেশার কুকার হিসেবে না ব্যবহার করতে চাও। এটা এবার থেকে আবার ব্যবহার করব, অনেক দিন হয়ে গেছে এটা ব্যবহার করি না, আগে খুব এটা ব্যবহার করেছি। আর এটা ভীষণই মানে আটকানো বন্ধ করা খুব সহজ, কোনো ব্যাপারই না, ঠিক আছে।
তো নতুন জিনিস এসেছে, কতক্ষণে ব্যবহার করব সেই বাসনা তো মানে থাকেই সকলের, মানে সকল আমাদের মেয়েদের, তাই না? তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ডিনার কমপ্লিট, সব কিছু বাসন টাসন ধুয়ে রেডি করে আমি এখানে কিচেনটা পরিষ্কার করে নিলাম। আর এই দেখছিলাম কি ফাস্ট যে জল গরম হয়ে গেল। তোমাদের কাছে পুরো ডিটেলটা শেয়ার করব, যারা কিনতে চাও, আমি কিনতে চাও বা না চাও, <laughs> মানে ডিটেল তোমরা আমার ভ্লগে পেয়ে যাবে প্রত্যেকটা জিনিসের। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।